ও মা অকলর গর্ভ থাকি আইব। আপনার মগজ নারী জাতির গর্ব। মা জাতিরে যদি আপনি বেষ্টন করতে পারেন দিনদারি দিয়া, ইনশাআল্লাহ তাআলা ঘর সুন্দর হইব, সমাজ সুন্দর হইব, দুনিয়া আখরাত আমরা সুন্দর হইব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে খোয়ার হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দেখুয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুস্ত হল, বুজুর্গ হল, মাত কথা মাতিতে কিছু কড়া মাতিছি, আল্লাহ হস্তে মাফ দিবা, আমার লাগি দোয়া করবা। আগামী 12 জানুয়ারি আমার মাদ্রাসাত বাৎসরিক জলসা, আপনারা সারার দাওয়াত, আপনারা যাইবা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আপনার মায়ার মহব্বতের বান্দা হলইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি, আপনার পক্ষ থাকিও গণিত দুরুদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মৌলায় করিম, আপনি আমরা মাফ ফরমাও আল্লাহ, আপনি আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছে খেয়র মা নাই বাবা নাই আল্লাহ, আপনার কবরবাসী মা আর বাবার কবরে আপনি জান্নাতের বাগান বানাও। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। এই জলসার কারণে এই এলাকার থাকি আপনি বদ্দিনীরা আপনি দূর করিয়া দিনদারি আপনি ফয়দা করিয়া দেও। আমার যুব সমাজ বায়ান করে দিনের লাগি আপনি কবুল ফরমাও আল্লাহ। মুরব্বী সাহেবের কথা মতো চলার তৌফিক দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আপনি আমার প্রত্যেকের পেরেশানিরে দূর করিয়া দেও আল্লাহ। আপনি আমাদের হওয়ার নমুনার সমস্যারে আপনার গায়েব থেকে আপনি সমাধান করিয়া দেও আল্লাহ। আয় মৌলায় করিম, আমরা জিসমানি রুহানি কলবি বদনি যত নমুনার বেমারও খোলাছে আপনি আল্লাহ আমরা প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খোলাছেন আল্লাহ, ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। ইতার বিদেশের জমিন হর নমুনার ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত করিয়া রাখিও। আয় মৌলায় করিম, আখরি গুজারিশ করিয়ার জমিন থেকে একদিন যাই মুগিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীর সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।